অস্থিতিশীলতার খবর আমরা পেয়েছি, সংঘাতের খবর পেয়েছি, আহ মারা যাওয়ার অনেক সংবাদ এসেছে। আমাদের সেনাবাহিনীর সদস্যরা যেমন নিহত হয়েছেন, তেমনি উপজাতিদের অনেকে নিহত হয়েছেন, বাঙালিরা নিহত হয়েছেন। তো গত এক বছর ধরেই নানা রকমের চেষ্টা চলছে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য। সাম্প্রতিক সময়ে এই অস্থিতিশীলতাটা একটা বেশ বড় পর্যায়ে গেছে বলা চলে। একটি ধর্ষণের, একটি কথিত ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে আহ বেশ সংঘাত হয়েছে। বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। ভারত নাকি দাবি করছে পার্বত্য চট্টগ্রাম তাদের, একটা যুদ্ধাবস্থা। তো সব মিলিয়ে আমার সঙ্গে আলোচনায় যোগ দেবেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমার অনুষ্ঠানের নিয়মিত আলোচক মেজর সুমন আহমেদ। সুমন ভাই, আপনি আনমিউট করতে হবে। সুমন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম ভাই, এবং দর্শকদেরও আমার সালাম।
তো সুমন ভাই, আমরা প্রথমে অনুষ্ঠানটা আমরা যে শিরোনামটা দিয়েছি যে ধরেন গোয়েন্দা ব্যর্থতায় পাহাড়ি সংঘাত, যুদ্ধাবস্থা এবং ভারতের হয়ে খেলোয়াড় কারা, এই প্রসঙ্গটা আমরা যাব। প্রথমে আমি একটু দেখাতে চাই কেন আমি এই শিরোনামটা আজকে দিলাম, তার সাথে একটা তথ্য আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। আমাদের যে আইএসপিআর, আইএসপিআর একটা বিবৃতি দিয়েছে সাম্প্রতিক সময়ে। আইএসপিআর এর বিবৃতিটা দিয়ে শুরু করি। আইএসপিআর বলছে, একটি বিবৃতি দিয়েছে আঠাশে সেপ্টেম্বর, অর্থাৎ আজ থেকে তিন দিন আগে, এবং তারা বলছে যে গত বছরের উনিশে সেপ্টেম্বরের ঘটনার এক বছর পূর্তি হিসেবে এই বছর ইউপিডিএফ এবং এর সহযোগী সংগঠন সমূহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং অনুরূপ ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করে। এবং তারা ধরেন খাগড়াছড়ি ও গুইমারায় সাতাশ ও আঠাশ সেপ্টেম্বর পঁচিশ তারিখে সাম্প্রদায়িক সহিংসতা সম্পর্কে সেনাবাহিনীর বিবৃতি। তো ভাই, তোমরা যদি জানোই যে গত বছরের উনিশে সেপ্টেম্বর বা গত বছরের এরকম একটা ঘটনা ঘটছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে আবার নতুন করে কিছু ঘটতে পারে, এগুলো তো ভাই গোয়েন্দা গোয়েন্দা রিপোর্টেই থাকার কথা। এগুলো তো গোয়েন্দা ঘটনা ঘটে যাওয়ার পরে কেন এই জাতীয় একটা বিবৃতি আসবে? এবং তাদের বিবৃতির আরেকটা অংশ আমি মার্ক করছিলাম, আমি পড়ে দেখছিলাম যে সেখানেও একটু আমি একটু আপনাকে যদি আরেকবার একটু দেখাই, শেষের দিকে আহ আমার মনে হচ্ছিল যে প্রসঙ্গটা, আহ বিগত উনিশ থেকে আঠাশে সেপ্টেম্বর পঁচিশ পর্যন্ত খাগড়াছড়ি এবং গুইমারা এলাকায় বিভিন্ন এলাকা বিভিন্ন ঘটনাকে পুঁজি করে আইনের আশ্রয় না নিয়ে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক, অর্থাৎ ধরেন এগুলা ধরেন একেবারে একেবারে মানে দায় সারা কথাবার্তা। এবং আপনি জানেন যে সেনাবাহিনীর তেরো জন আহত হয়েছে, পুলিশ আহত হয়েছে। তো এগুলো অত্যন্ত অনভিপ্রেত। আপনি কি মনে করেন সেনা সাবেক সেনা কর্মকর্তা হিসেবে আপনার যে অভিজ্ঞতা, পার্বত্য অঞ্চলকে ঘিরে আপনার যে অভিজ্ঞতা, সব মিলিয়ে আমরা একটু আপনার কাছ থেকে আলোচনাটা শুরু শুনতে চাই, শুরু করতে চাই।
জি, পার্বত্য অঞ্চল দিয়ে আমার যে অভিজ্ঞতা সেখানে যদি আমি তাকাই, অবশ্যই এখন সিনারিও, অপারেশন অবজেক্টিভস, অপারেশন যেটা মোডাস অপারেন্ডে বলা হয়, কিভাবে অপারেশনটা করা হবে, সেগুলো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা যখন ছিলাম তখন কিন্তু আমরা একটা কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনের আন্ডারে ছিলাম। পার্বত্য চট্টগ্রামে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কাপ্তাই এই সমস্ত জায়গায় বিভিন্ন জোন ছিল, রিজিয়ন ছিল, জোন ছিল, সাবজোন ছিল, বিভিন্ন ক্যাম্প ছিল। সেটা কিন্তু পাহাড়ে যারা আছে জনগণ, তাদের কারোর সাথে মারামারি করবার জন্য না, বেসিক্যালি ছিল প্যাসিফিকেশন এবং প্রোটেকশন। যে আমাদের পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশে বরিশাল, সিলেট, খুলনা, রংপুর যেই এই এলাকা আছে তেমনই একটা অবিচ্ছেদ্য অংশ। সেই অংশের কিছু মানুষের কিছু ক্ষোভ থাকতে পারে, কিছু ব্যাপারে তাদের চাহিদা, চিন্তা, স্বপ্নের সাথে হয়তো আমাদের যে রাষ্ট্র তাদের সীমিত সক্ষমতার মধ্যে সেটা পূরণ করার কিছু ঘাটতি থাকতে পারে, কিন্তু সেই পার্বত্য এলাকার জনগণকে, সেটা জনগণ বলছি আমি, সেখানে বিভিন্ন যেই উপজাতি আছে, আমি তাদের কাউকে আদিবাসী বলবো না, উপজাতি আছে এবং সমতলের যেই বাঙালি যাদেরকে বলা হয় তারা আছে, সবার তাদেরকে জিম্মি করে কিছু সংখ্যক সন্ত্রাসী সেখানে সন্ত্রাসী কাজ চালানো বা যেটাকে বলা হয় ইনসার্জেন্সি, সেই ধরনের যে কাজ চালাতো সেটার বিপরীতে আমরা নিশ্চিত করতাম যে সেখানে যাতে স্বাভাবিক সেনাবাহিনী শুধু না, প্রশাসন, বিজিবি, বিডিআর, আনসার সবাই মিলে আমাদের কাজটা ছিল ওখানে প্রত্যেকটা জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের বাজারঘাট, স্কুল, কলেজ, স্বাভাবিক জীবনযাত্রা, সেটাতে আমরা সহায়ক ভূমিকা পালন করতাম। সেইটা যদি কেউ নষ্ট করতে চাইতো, নস্যাৎ করতে চাইতো, সেই ক্ষেত্রে অপারেশন পরিচালনা করা, সেটা বেসিক্যালি একটা মোড ছিল। এবং শেষের দিকে এসে আমি যদি বিরানব্বই থেকে ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত চিন্তা করি, তখনকার পার্সপেক্টিভে আমরা মূলত একটা শান্তি চুক্তির দিকে আগানোর জন্যই যে প্রেষণামূলক কাজ, বিভিন্ন পার্টিকে সহায়তা করা, সেগুলা করতাম। মনে রাখবেন সেটা কিন্তু বিএনপি আমলে ছিল এবং জিনিসটা ছিল পরিষ্কার, স্টিক অ্যান্ড ক্যারট, মানে আমার সেখানে যথেষ্ট পরিমাণে ফিজিক্যাল প্রেজেন্স থাকবে নিরাপত্তা বাহিনীর কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনের জন্য, অপারেশন দাবানল হিসাবে। একই সাথে যত ধরনের উন্নয়ন সহযোগী কাজ করা যায় সেগুলোতে সহায়তা করা হবে, যাতে একটা সঠিক এবং ন্যায্য শান্তি চুক্তি হয়। কিন্তু যখন আওয়ামী লীগ আসলো পাওয়ারে, তারা করলো কি, সাতানব্বইতে এসে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী তাড়াহুড়া করে যেই ধরনের কাজ আমরা করে যাচ্ছিলাম তার বিপরীতে একটা অসম, অবাস্তব এবং যেটা কখনো ইমপ্লিমেন্ট করা যাবে না সেই ধরনের একটা চুক্তি করে ফেলে, যেটা কখনোই বাস্তব হয় না এবং অসন্তোষটা থেকে যায়। এখন যদি প্রশ্ন করা হয় জনগণের মধ্যে অসন্তোষ আছে কিনা, পাহাড়ি জনগণ, যেটাতে আমরা এখানে শুধু ওই আদিবাসী বা চাকমা বলে না, এখানে অনেকগুলা যেটাকে আজকাল বলা হয় ক্ষুদ্র আহ নৃতাত্ত্বিক গোষ্ঠী বা সামথিং, বা কেউ আদিবাসী বলে একভাবে ব্লেন্ড করেন তাদেরকে, নো, that's not possible. ওখানে বিভিন্ন যে উপজাতি আছে সবাই তাদের স্বতন্ত্র আইডেন্টিটি নিয়ে থাকতে চায়, এক আদিবাসীটাকে কেউ থাকতে চায় না। সুতরাং তারা অবশ্যই ক্ষুব্ধ হয়েছেন, যেখানে শুধুমাত্র সন্তু লারমার জনসংহতি সমিতিকে টিকায় রাখবার জন্য হাসিনা কিছু এবং তার হয়ে কিছু অদ্ভুত একটা চুক্তি করা হয়। আর মূল জনগণ তারা সবসময় সেখানে, বাঙালি পাহাড়ি সবাই সেখানে শান্তি চায়, সবাই চায় যে সেখানে সেনা।
এখন এখন সুমন ভাই, বর্তমানে যে যে পরিস্থিতিটা তৈরি হলো, এই পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন? এই যে হঠাৎ করে বেশ কিছুদিন ধরেই কিন্তু নানাভাবে আলোচনা চলছে যে পাহাড়ে শক্তি বৃদ্ধি হচ্ছে, পাহাড়ে কিন্তু এই ঘটনাটার আগেও কিন্তু বেশ কয়েকটা ঘটনা ঘটেছে গত এক বছরে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। তো সেই জায়গাগুলো সরকারের পদক্ষেপ ঠিক ছিল কিনা, হাসিনা এবং ভারত মিলে এখন পার্বত্য চট্টগ্রামকে নাকি বিচ্ছিন্নই করে ফেলবে বাংলাদেশ থেকে, তো বর্তমান পরিস্থিতিকে আপনি কিভাবে দেখছেন?
বর্তমান পরিস্থিতিতে ভাই হঠাৎ করে কিছু হয় নাই। পার্বত্য চট্টগ্রাম হচ্ছে ভারতের একটা টুল। বাংলাদেশ যেই মুহূর্তে ভালো কোনো কিছুর দিকে আগায়, বাংলাদেশে যখন সাম্প্রদায়িক সম্প্রীতিটা চূড়ান্তভাবে, যেটা আমরা একটা এক্সাম্পল, সেটা ঠিক থাকে, যখন সরকার কোনো ভালো পদক্ষেপ বাইরের সহযোগী দেশগুলোকে নিয়ে নিতে চায়, যখন ধরেন আমাদের সামনে চার মাস পরে নির্বাচন আছে ইনশাল্লাহ, এই ধরনের যে কাজগুলা করতে যায়, তখন ভারত এই পার্বত্য চট্টগ্রাম এলাকাকে অশান্ত করে। এখন বলবেন ভারত তো আলাদা একটা দেশ না, এই যে পার্বত্য চট্টগ্রামে আমরা এখন যে শুনতেছি এই আজকের পরিস্থিতিতে জনসংহতি সমিতি এবং ইউপিডিএফ, মূলত ইউপিডিএফ এর বিভিন্ন অঙ্গ সংগঠন, তারা প্রতিনিয়ত ভারতের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে সেটাকে এক্সিকিউট করে এলাকাটা অস্থির করবার জন্য। তো এই মুহূর্তে কেন এই অস্থিরতা? Because ভারতের কাছে, আমার যেটা মনে হয়, ভারতের কাছে মনে হচ্ছে যে আমরা এই ধরেন জাতিসংঘেতে বাংলাদেশ কিন্তু রোহিঙ্গা বিষয়ক একটা রেজলিউশনে গতকালকে যেটা এখানে হয়ে গেছে সেখানে অনেক আলহামদুলিল্লাহ গেইন করেছে। তো সেইটার আগে আগে ভারতের ইচ্ছা ছিল বাংলাদেশে পার্বত্য এলাকায় খাগড়াছড়িতে মূলত একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাই দেয়া, যেটার প্রস্তুতি তারা বেশ কয়েকবার প্রতিনিয়ত কিছুদিন পরপরই তারা তাদের এই সন্ত্রাসী সংগঠনগুলোকে দিয়ে করে। এবং এই দাঙ্গা যদি বেঁধে যায় তো আল্লাহ না করুক, অবশ্যই আমি সেখানে প্রশাসন বিশেষত সেনাবাহিনীর বলিষ্ঠ ভূমিকা অন the spot সেই মুহূর্তে যেটা তারা নিয়েছে সেটা প্রশংসা করব। বাট আপনার কোশ্চেনে আমি আসবো, আগে থেকে কেন গোয়েন্দা তথ্য দিয়ে সেটাকে সতর্ক করা হলো না, that will be my other part. But ভারতের উদ্দেশ্য ছিল এবং এখনো আছে যে কোনো মুহূর্তে সেখানে একটা সাম্প্রদায়িক বা জাতিগত একটা রায়ট বা সহিংসতা বাধায় দেয়। এবং এখানে কিন্তু সহিংসতা মানে গ্রামে গ্রামে সহিংসতা সমতল না, একজন নিহত পাঁচজন আহত তা না। এখানে একবার হইলে গ্রাম পুরা এরা ঘেরাও করে জ্বালাই দেয়, পাহাড়ি যে সন্ত্রাসীরা আছে তারা গ্রাম জ্বালায় দেয়। তো এমন একটা জিনিস করা গেলে তখন বাধ্য হয়ে বাংলাদেশকে যেটা করতে হবে, তাদের সেনাবাহিনী সেখানে বিফ আপ করতে হবে, আরো সেনা ক্যাম্প স্থাপন করতে হবে। তখন ভারত সেই অজুহাতে বলবে দেখো বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে পাহাড়ি জনগণের। এবং ধরেন আমরা যদি সেখানে আরো সেনা নিতে হয় তাহলে এই আমাদের প্লেনে এই মুহূর্তে কি অবস্থা হবে, যেখানে পুলিশ সেনাবাহিনী ছাড়া মানে এক কদম চলতে চায় না বা চলতে পারে না, তাদের সেনা ক্যাম্পগুলো সাহায্য দরকার হয়। দেন সামনে নির্বাচন আছে, নির্বাচনে সেনাবাহিনীর উপস্থিতি দরকার আছে। এই অবস্থায় আপনি যদি সেনাবাহিনীকে পার্বত্য চট্টগ্রাম একটা বড় অংশ আরো ওয়ান থার্ড সেখানে নিয়ে ভরেন, তখন তো আমাদের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে। তো ভারত অ্যাকচুয়ালি চায় যে এই ধরনের কিছু একটা করে আমাদেরকে চাপে রাখা, যেন আমরা একসময় বলি বাবা যথেষ্ট হয়েছে, ঠিক আছে হাসিনারে আমরা ফেরত আনবো, আর তোমাদের কি কি কথা শুনতে হবে যেগুলো হাসিনা তোমাদেরকে অনেক ঢেলে দিয়ে দিয়েছিল, মানে বলছিল না যে ভারতকে যা দিয়েছি তার কখনো আর কেউ কখনো পাবে না, সেই ধরনের আবারও আমরা দিব। তো ঠিক আছে, তারা এই ধরনের চাপ প্রয়োগের জন্য এই পাহাড়ি জনগণকে জিম্মি হিসাবে ব্যবহার করে আমাদের উপর এই ধরনের সন্ত্রাসী কাজ চালায়, এবং আপনি ধরে রাখেন চালাবে। এখন আমি একটু এখানে ক্লিয়ার করি না, আপনার হেডিং এ যেটা আছে গোয়েন্দা ব্যর্থতা, ধরেন আজকে আমি প্রশ্নটা শুধুমাত্র আমাদের এনএসআই, ডিজিএফআই, এসবি তাদের জন্য না, এটা হচ্ছে আমাদের সরকারের প্রতি, সরকারের নিরাপত্তার দায়িত্বে যারা আছেন, আমাদের এই সার্বভৌমত্ব অখণ্ডতা, তারা কি কেউ জানেন না যে এই ধরনের প্রচেষ্টা নিয়মিত আজকে থেকে পঞ্চাশ বছর ধরে ভারত করে আসছে, আমাদের পার্বত্য এলাকাকে ডিস্টেবিলাইজ করে সেখানে ইনসার্জেন্সি চালায় দিয়ে তাদেরকে অস্ত্র সরবরাহ করে। আমাদের আমার মনে হয় না যে আমাদের যারা আছেন সরকারের দায়িত্বে আছে নিরাপত্তার জিনিসটা দেখবার জন্য, তারা কেউ উপলব্ধি করতে পারেন যে এইখানে যেই আমাদের সেনাবাহিনী বা বিভিন্ন বিডিআর এর যারা নিয়োজিত আছেন তারা কেউ শখ করে ওখানে নাই। এবং বিশেষ করে ক্যাম্পের লাইফ যদি আমাদেরকে সেখানে ফেরত যেতে হয়, আপনি সতেরো দিন বিশ দিন পরে যদি আপনার হেলিসর্টিতে খাবার আসে পাবেন, নাহলে আপনাকে লোকালি খাবার বন্দোবস্ত করে অথবা শুধু ভাত খেয়ে থাকতে হবে ক্যাম্পে। আপনাকে সেইখানে মশার কামড় থেকে, আমার সতেরো বার ম্যালেরিয়া হয়েছিল তিন বছরের মধ্যে, সেই অসুস্থ হয়ে সেখানে ম্যালেরিয়া হওয়ার পরে আমাকে হাসপাতালে তো নেওয়ার মতন কোনো হেলিসর্টি ছিল না। আমার সৈনিকের ম্যালেরিয়া হয়েছে, সৈনিক সেই ম্যালেরিয়া নিয়ে অপারেশনে যেতে পারতেছে না, বাট সে নিচে ক্যাম্প পোস্টে দায়িত্ব করতেছে, কারণ এর থেকে বেশি জনবল নাই। বাট আমাদেরকে চব্বিশ ঘন্টা প্রতিটা আমাদের নিরাপত্তা বাহিনীর প্রত্যেকে চব্বিশ ঘন্টা সেখানে ডিউটি করতে হয়, এটা কেউ শখ করে করে না। তো এই ধরনের সিচুয়েশন যাতে না হয় সেই জন্য কি দরকার ছিল বা কি দরকার আছে, আমাদের নিরাপত্তার দায়িত্বে যারা আছেন তারা এনএসআই, ডিজিএফআই এবং প্রয়োজন মতে এসবি কে বলবেন যে দেখো এই ধরনের জিনিস আমাকে কিন্তু অবশ্যই আগে থেকে বলতে হবে যে এই এই উপলক্ষে কি কি করতে পারে এবং কারা কারা করতে পারে, তোমরা সেই তথ্য আমাদেরকে দিবা এবং একই সাথে পুলিশকে এবং অন্যদের দিবা যাতে তাদেরকে সেখানে নিবৃত করা যায়, গ্রেফতার করা যায় বা সেই ধরনের পরিকল্পনা ভেস্তে দেওয়া যায়।
না না, কিন্তু সুমন ভাই, মানে দিবার প্রসঙ্গ কেন আসতেছে? এটা তো অটোমেটিকই তাদের কাছে চলে আসার কথা। মানে এটা কি আমাদের গোয়েন্দা সংস্থা কি কাজ করছে না, নাকি তাদেরকে কাজ করতে দেয়া হচ্ছে না? এবং আমি যদি আপনাকে একটা সংবাদ যদি দেখাই, আমাদের এই যে ইন্টারিম কি বলে স্বরাষ্ট্র, তিনি বলে দিলেন যে ভারত ফ্যাসিস্টদের ইন্ধনে খাগড়াছড়িতে অস্থিরতা, স্বরাষ্ট্র উপদেষ্টা, এটা হচ্ছে পত্রিকার সংবাদ। তিনি উম বলছেন যে চট্টগ্রামের একটা অনুষ্ঠানে, না ঢাকাতে একটা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করে বসে আছেন। তো ইন্টারিম ভারত ফ্যাসিস্টদের ইন্ধনে যদি খাগড়াছড়িতে অস্থিরতা হয়, এটা আপনি এত পরে বুঝলেন? এটা নিয়ে তো সবাই কনসার্ন। তো আপনার কনসার্ন কোথায়? আপনার লোকজন কোথায়? আপনার তথ্য কোথায়? তাই না?
উনি তো ওনার প্রতি সম্মান রেখে বলছি, উনি তো পার্বত্য চট্টগ্রামে চাকরি করছেন, উনি পার্বত্য চট্টগ্রামে যে ডিভিশন আছে, ব্রিগেড কিভাবে কাজ করে, উনি ইন্টেলিজেন্স কিভাবে ফ্লো করে উনি জানেন। আপনার প্রশ্নটা যথার্থ যে বলতে হবে কেন সেটা তো দেওয়ার কথা, বাট যেটা হচ্ছে রিয়ে বাস্তবতা যেটা হচ্ছে, জুলাই পরবর্তী আমাদের এই ডিজিএফআই বিভিন্ন কেলেঙ্কারি এবং ন্যাক্কারজনক ঘটনা, বিশেষ করে গুম খুনের সাথে তাদের যে সংশ্লিষ্টতা চলে আসছে, সেই কারণে আমার যেটা মনে হয় ডিজিএফআই এখন পারলে হাত পা গুটায় চুপ করে বসে থাকে যে ঠিক আছে আমারে না বললে কোনো কিছু করব না। এটা তাদের একটা আইদার ভয় অথবা তারা মনে করতেছে যে আর কি করে এখন। No, that is not the right thing. এবং সেই অবস্থা থেকে সেই কারণে আমি বলি, এবং ডিজিএফআই যে বা এনএসআই যে ডেইলি ব্রিফিং দেয়, সেই ব্রিফিং এ অবশ্যই কিছু আসে, কথা আসে, বাট আমরা সেটা জানি যেটা আমাদের পঞ্চাশ বছরের প্রতিটা সরকার, প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে সরকারের দায়িত্বপ্রাপ্ত, তারা কিন্তু শুধুমাত্র সেই ডেইলি বা উইকলি ব্রিফিং এর উপর বসে থাকেন নাই। তারা কিন্তু বলছেন, দেখেন আমাদের জন্য আগামী চার মাসে তিনটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। একটা হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, তারা যে বিভিন্ন সন্ত্রাসী ঝটিকা বিভিন্ন নাশকতার কাজ চালাতে পারে সেটার ব্যাপারে আমাদেরকে আগাম তথ্যের জন্য আপনারা একটা স্টাডি করেন, আমাদেরকে জানান। দুই হচ্ছে পার্বত্য এলাকায় ভারত সেইখানকার সন্ত্রাসী গোষ্ঠী বিশেষ করে ইউপিডিএফ কে দিয়ে কি কি করতে পারে এবং সেই পরিমাণ, সেই জন্য তাদের কি ধরনের পরিকল্পনা আছে সেটা জেনে জানান। এটা খুব কিন্তু টাফ জিনিস না ভাই, এটা ভারত বাংলাদেশ আমরা সবাই কিন্তু তাদের ভিতরে আমাদের লোক আছে, আমাদের ভিতরে তাদের লোক আছে, এগুলো খুব সহজেই জানা যায়। বাট আপনাকে একটা গাইডেন্সের মধ্যে রাখতে হবে, একটা সিস্টেম ইন্টেলিজেন্স ফ্লো ব্রিফিং এবং সেই অনুযায়ী অ্যাকশন নেয়ার, সেই OODA loop, observe, orient and act and decide, সেই জিনিসগুলা আপনাকে করতে হবে। সেটা সেই জায়গায় আমরা অবশ্যই বলবো এটা শুধু গোয়েন্দা বাহিনীর ব্যর্থ না, গোয়েন্দা বাহিনীকে পরিচালনায় আগাম সতর্কতা পাওয়া এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে চরম একটা ব্যর্থতা আমরা দেখতে পাই। এবং এই ব্যর্থতাকে অ্যাকচুয়ালি পুঁজি করে বা উস্কাই দিয়ে ভারত সুবিধা নিতেছে, সে সবসময় সেটা নেয়। আমাদের দেশের ভিতরে কিছু দালাল আছে, আমাদের দেশের ভিতরে কিছু ভারত এবং আওয়ামী লীগের পাঁচাটা লোক আছে, তারাও সেখানে দিচ্ছে। আবার যেই ধরেন জনসংহতি সমিতি সন্তুর লারমার বা তাদের নেতারা বা ইউপিডিএফ এর নেতারা, তাদেরকে আমরা বিভিন্ন সুযোগ দিচ্ছি, বিভিন্ন ফোরামে কথা বলবার সুযোগ দিচ্ছি। তারা করে কি, জাতিসংঘে এসে সব সুন্দর প্লেনের টিকিট, ফার্স্ট ক্লাস সবকিছু নিয়ে আসলো, জাতিসংঘে এসে আমাদের দেশের জাতীয় ঐক্য সার্বভৌমত্বের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা কথা বলে। এই যে আপনি বললেন যে কথিত ধর্ষণ, ভারতের দরকার ছিল এই সময় একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো, তারা করলো কি, একটা ধর্ষণের গল্প নিয়ে আসলো যেটা কোনো বেজ নাই আমরা এখন জানতে পারি। সেটা থেকে ইয়ে দিল, আলগি দিল, প্রথম আলো দিল, আমাদের কিছু T V, A T N Bangla, Channel I, my T V, তারা সেই সমস্ত জায়গায় আলগি দিতেছে। এরা তো সেই ধরনের দালাল। আপনি আপনার কাছে কি হুম
না, এবং সুমন ভাই ধরেন ধরেন যে একটা ধর্ষণের ঘটনা, এটা মানে ডাক্তারি পরীক্ষা বা এটা প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত সেটা হচ্ছে অভিযোগ।
জি,
কিন্তু আপনি যদি সকল পত্রিকা শিরোনামগুলো দেখেন যে ধর্ষণের ঘটনায় উত্তপ্ত, মারমা তরুণী ধর্ষিত, তো এই যে জায়গাটা এখন দেখা যাচ্ছে এই জাতীয় কোনো ঘটনাই ঘটে নাই। তো মানে এই এই জায়গাগুলো কিন্তু কন্ট্রোল হচ্ছে না, অর্থাৎ মিডিয়ার মধ্যে হাসিনার যে ফ্যাসিস্ট সহযোগীরা রয়ে গেছে তারা কিন্তু এদেরকে নিয়ে এই সরকার কিন্তু লুতুপুতু করছে, কিন্তু যে তারা কিন্তু সুবিধা মতো তাদের ছোবল দিচ্ছে। আরেকটা প্রশ্ন আমি যেতে চাই যেটা খুব গুরুত্বপূর্ণ, যে আমরা দেখছি যে ভারতে সাম্প্রতিক সময় আমার দেশ পত্রিকার একটা অনুসন্ধানী রিপোর্টে দেখা যাচ্ছে যে ভারতের যে গোয়েন্দা সংস্থা তাদের তালিকায় প্রায় ছয় সাতশো সাতশো কতজন ভারতে আছে, তার মধ্যে আমাদের পুলিশের শীর্ষ কর্মকর্তা, আপনার সেনাবাহিনীর জেনারেল মুজিব আকবর সহ আরো বেশ কয়েকজন ছোটখাটো তারা আশ্রয়ে আছেন। তো এদেরকে তো পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে, এদেরকে সসম্মানে আরামায়েশের সাথে সীমান্ত পার করে দেয়া হয়েছে। তো যারা সেখান থেকে বসে বাংলাদেশে একটা ইনসার্জেন্সি ক্রিয়েট করতে চাচ্ছে, আপনি কি মনে করেন যে তাদের সহযোগীরা এখানে বড় বড় মেডেল টেডেল লাগায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরও এখান থেকেও একটা গ্রুপ চেষ্টা করছে, ওইখান থেকে একটা গ্রুপ চেষ্টা করছে, উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ আরেকটা বিপদের দিকে যাচ্ছে?
কিছু কথা আছে যেগুলা আমরা বুঝি, বাট মুখে নিজের কাছে বলতে অনেক ভয় লাগে। আপনি জিনিসটা রাইটলি বলছেন। তার আগে একটা জিনিস একটু আমার কষ্টটা বলি, আমাদের বিপ্লবের পক্ষে অনেকে ছিলেন।